আমরা আপনার কাছে জানতে চাচ্ছি যে আজকে যে পাঁচই আগস্ট ছত্রিশ জুলাই ঘোষণাপত্র, তো এই মানিক মিয়া ওই এভিনিউ আপনি আসছেন, কি কারণে আসছেন, কেন আসছেন এবং বাংলাদেশের পরবর্তী প্রজন্ম যারা আসবে তাদেরকে কি জানাতে চাচ্ছেন, কি বার্তা দিতে চাচ্ছেন?
আমি আব্দুর রহমান আজকের ঢাকার রাজপথে দাঁড়িয়েছি, সেটা হচ্ছে সংসদ ভবনের সামনে, বঙ্গবন্ধু এভিনিউর সামনে। আপনারা নিশ্চয়ই জানেন, বিভিন্ন পত্রপত্রিকা এবং ইউটিউব, টিভি, টেলিভিশন, ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোতে দেখেছেন, অনেকে নিশ্চয়ই দেখেছেন যে আমি ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই এবং সংগ্রাম করেছি।
মানিক মিয়া এভিনিউ।
আমি করেছি বিষয়টা এরকম বলতে নয়, আমিও করেছি ঠিক আছে, কিন্তু সারা বাংলাদেশের জনগণ ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে। তো লড়াইটা করেছে এই জন্য বিগত সাম্প্রতিক সময় শেখ হাসিনা মানুষকে ভোটের অধিকার দেয় নাই, গণতন্ত্র দেয় নাই, আইনের শাসন নাই, মানে বাক স্বাধীনতা নাই, শিক্ষা ব্যবস্থা ধ্বংস, চুরি দুর্নীতি, এই যে শেখ হাসিনার যে অপশাসন, দুঃশাসন, লুটপাট, গুম, খুন, ভোটার অধিকার নাই, শেখ হাসিনার এই সমস্ত দুঃশাসনের বিরুদ্ধে আবু সাইদ রক্ত দিছে, শুধু আবু সাইদ রক্ত দিছে, জীবন দিছে, এরকম অসংখ্য আবু সাইদ রক্ত আর জীবন দিয়ে রাজপথ রক্তাক্ত হয়েছে এবং জীবন দিয়েছে। অসংখ্য মার বুক খালি হয়েছে, অসংখ্য লোকজন, ছাত্র জনতা চোখ হারিয়ে ফেলেছে, পা হারিয়ে ফেলেছে। কেন হারিয়ে ফেলেছে? তারা চাইছিল যে বৈষম্যহীন একটা বাংলাদেশ এবং বৈষম্যহীন একটা সমাজে তারা বসবাস করতে চেয়েছিল।
এই ওখানে কি আছে সবাই ঘেরাও।
সেই বৈষম্যর জন্য ছাত্র সমাজ এবং সর্বস্তরের জনগণ ঘর থেকে বেরিয়ে রাজপথে নেমে গেছে এবং এই শেখ হাসিনাকে উৎখাত করে দিয়েছে। শেখ হাসিনার যেই অপশাসন এবং দুঃশাসন, সমস্ত অপশাসন এবং দুঃশাসনকে একেবারে ফিনিশ করে দিয়েছে। কিন্তু শেখ হাসিনার যে এখনো লেজ লেঙ্গুর এবং শেখ হাসিনার যে শিকড় বাকড় এখনো নানান গ্রামে গঞ্জে সমস্ত অলিগলিতে বহাল আছে আমরা মনে করি। এখনো সব কিছু কিন্তু সরকার, অনন্তবর্তীকালীন সরকারের সদিচ্ছা আছে এই দুঃশাসনকে দমন করার, সরকারের সদিচ্ছা আছে, কিন্তু সরকার পারতেছে না। এখন আওয়ামী লীগের মুজিববাদী গুন্ডাদের এই লোকজন বিভিন্ন সচিবালয় এবং বিভিন্ন জায়গায় চাকরিতে বহাল আছে, তারা কাজ করতেছে না। বরং সে এই অনন্তবর্তীকালীন সরকার আসার পরে আমরা দেখেছি অনেক কিছু পরিবর্তন হয়েছে এবং সরকার এবং আপনার যে আইন উপদেষ্টা বলেন, তারপরে নৌ উপদেষ্টা বলেন, তারপরে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, উপদেষ্টার মধ্যে কয়েকজন উপদেষ্টা আমাদের খুব পরিচিত এবং ওনারা আমার জানা মতে ওনারা খুব ভালো মানুষ এবং ওনাদের সদিচ্ছা আছে। কিন্তু এই আমি দেখি অনেক সময় বিভিন্ন মিডিয়াতে স্বরাষ্ট্র উপদেষ্টা বিভিন্ন থানায় থানায় যান। কিছুদিন আগে মোহাম্মদপুর থানায় গেছিলেন, সেখানে দেখলাম এই যে মোহাম্মদপুর থানায় বিভিন্ন ধরনের চুরি ডাকাতি, ধর্ষণ, বিভিন্ন ধরনের অভিযোগ, সে অভিযোগ মাথায় নিয়ে সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা গেছিলেন। এবং আরেকটা বিষয় আছে যে কবরস্থান, বৌদ্ধ রায়ের বাজার কবরস্থানে সেখানে দুই নাম্বার ইট দিয়ে কবরস্থান কাজ নির্মাণ করা হয়, সেখানেও তিনি সমস্ত বিষয়গুলো তুলে ধরেছেন। আসলে উনি হচ্ছেন একজন দেশপ্রেমিক এবং জনবান্ধব এই আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা। এরকম আসলে
তো আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে এই পাঁচই আগস্টটা এইখান থেকে আপনারা স্বৈরাচার সরকারকে কি বার্তা বার্তা দিতে চাচ্ছেন এবং তার প্রতিনিধি যারা এখনো আছে?
আমরা এখান থেকে স্পষ্ট পরিষ্কার পরিষ্কার বার্তা দিতে চাই যে যারাই ফ্যাসিবাদ তন্ত্র কায়েম করবে, যারাই দেশের সম্পদ লুট করবে, চাঁদাবাজি করবে, জমি দখল করবে, মানুষকে গুম করবে, ধর্ষণ করবে, লুটপাট করবে, তাদেরকে আমরা যারা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বীর রণাঙ্গনে জীবনকে জীবন মনে করি নাই, লড়াই এবং সংগ্রাম করেছি এদেশের জনগণ, তাদেরকে তাদের বিরুদ্ধে আমরা রাজপথে আছি এবং থাকবো। এইটা আজকে আমরা এই জানান দিতে আজকে আমরা রাজপথে এসেছি। আমরা প্রতিদিনের আমরা যেখানে অন্যায় হবে, যেখানে অত্যাচার হবে, অবিচার হবে, গুম হবে, খুন হবে, সেখানে আমরা আমরা দাঁড়াবো। সেটা মিডিয়ার মাধ্যমে আপনারা তুলে ধরবেন, অবশ্যই মিডিয়ার মাধ্যমে আপনারা তুলে ধরবেন। যদি কোনো মিডিয়ার ভাইদেরকে কোনো দুষ্কৃতকারী হামলা করে, তাহলেও আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। যদি কোনো নিরীহ মানুষের উপর জমি জমি জামা দখল কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীরা করে রাজনৈতিক প্রভাব দিয়ে, তাদেরকেও এই আওয়ামী লীগের মতো, শেখ হাসিনার মতো বাংলাদেশ থেকে উৎখাত করে দিতে হবে। স্বৈরাচারের এবং স্বৈরাচারের কোনো দখল এই বাংলাদেশে হবে না, খুনিদের দখল এই বাংলাদেশে হবে না। কোনো ধরনের অত্যাচার, অবিচার, এই ভোটের বাক্স লুট করা, মানুষের জমি দখল করা, এই সমস্ত ধরনের কর্মকাণ্ড বাংলাদেশের মাটিতে যারা করবে তাদেরকে আমরা শেখ হাসিনার মতো এই বাংলাদেশ থেকে উৎখাত করে দিব।
তো আমরা কিছু অংশে জানতে পারছি যে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা আছে তেনারা বলতেছে যে আওয়ামী লীগ আর এনসিপির মাঝে তেমন কোনো তফাৎ নেই, কারণ আওয়ামী লীগও স্বৈরাচারী অপশাসন বা চাঁদাবাজি ইত্যাদি করছে, এনসিপি এসে করতেছে।
স্পষ্ট পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি।
তো এই এই বিষয়ে আপনি কি বলতে চাচ্ছেন, ওনাদের ধারণাটা বা ওনারা যে বলতেছে?
এনসি এনসিপি বলেন অথবা বিএনপি বলেন, জামায়াত বলেন, চরমোনাই বলেন, আমি কোনো রাজনৈতিক দলের সুনির্দিষ্ট না দলের নাম বলতেছি না। আমি যেই কোনো রাজনৈতিক দলের নেতা কর্মীরা জনগণের বিরুদ্ধে দাঁড়াবে, চাঁদাবাজি করবে, লুটপাট করবে, জমি দখল করবে, সেই সমস্ত রাজনৈতিক দলের যেই কোনো দলই হোক না কেন তাদের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে যেরকম পাঁচই আগস্টে নেমে গেছে, এরকম আমরাও নেমে যাব, এরকম জনগণ নেমে যাবে, আমরা জনগণ জনগণ নেমে যাবে। অন্যায় অন্যায় কখনো জনগণ বরদাস্ত করবে না, অন্যায় চাঁদাবাজ কখনো প্রকৃত দেশপ্রেমিকেরা বরদাস্ত করবে না। যারা টাকা পাচার করে দেশের, তাদেরকে কখনো দেশপ্রেমিকেরা কখনো বরদাস্ত করবে না।
তো আমরা সর্বশেষে আপনার কাছে একটা প্রশ্ন জানতে চাচ্ছি যে আমরা কিছু ক- কথার মাধ্যমে শুনতে পাচ্ছি যে যে শেখ হাসিনা পুশ ব্যাক করবে, অর্থাৎ বাংলাদেশে আবার ব্যাক দিবে। তো এই বিষয়টা আপনারা কি হিসাবে দেখতেছেন সাধারণ মানুষ হিসাবে?
শেখ হাসিনা বাংলাদেশে ব্যাক দিবে, শেখ হাসিনা বাংলাদেশে আসবে।
আসবে, হ্যাঁ। হুম।
শেখ হাসিনা যে বাংলাদেশে আসবে, শেখ হাসিনার এক নম্বর বিচার হবে গণহত্যার বিচার। কেন আমার ভাই বোনদের এবং এই নিরীহ ছাত্র জনতাকে তার তার গুন্ডা বাহিনী লাগিয়ে দিয়ে আমাদের মা বোনের বুক খালি করেছে, এই শেখ হাসিনাকে গণ মানে জনতার আদালতে তার বিচার করা হবে এক। আর দ্বিতীয়ত হচ্ছে শেখ হাসিনা যে রাষ্ট্রটাকে তার মানে তার পকেটে ভরে যেভাবে মন চায় সেভাবে সেই রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করেছে, টুল বক্স হিসাবে ব্যবহার করেছে, যেটাকে আমরা বলি টুল বক্স হিসাবে ব্যবহার করেছে, তার জন্য শেখ হাসিনাকে শেখ হাসিনার ফাঁসি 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 চাই আমরা, পরিষ্কার কথা। এদেশের জনগণ শেখ হাসিনার ফাঁসি চায় এবং শেখ হাসিনার ফাঁসির কার্যকর অচিরেই করতে হবে সরকার। যে কোনো বিএম আগামীতে যদি বিএনপি সরকার আসে অথবা অন্তর্বর্তীকালীন সরকার অলরেডি অনেক কাজকর্ম শুরু করে দিয়েছে, এবং আমরা যারা বিপ্লবী আছি রাজপথের, শেখ হাসিনাকে কোনোভাবেই আওয়ামী লীগের লেজ লেঙ্গুরদেরকে আওয়ামী লীগকে আমরা কোনো কোনো ক্ষমা করব না। যারা গণহত্যার সাথে জড়িত, যারা লুটের সাথে জড়িত, যারা ভোট চুরির সাথে জড়িত, যারা দেশের শেয়ার বাজারের লুটের সাথে জড়িত, তাদেরকে কখনো, যারা দেশ বিরোধী, গণতন্ত্র বিরোধী, তাদের সাথে কোনো আপোষ নাই বিন্দু পরিমাণ। আমরা যারা বিপ্লবী আছি, রাজপথের যোদ্ধা আছি এবং দেশের আব ছাত্র জনতা আছেন, সবাই ঐক্যবদ্ধ আছি। শেখ হাসিনা বাংলাদেশে কোন ফাঁক দিয়ে আসে, প্রয়োজনে আমরা শেখ হাসিনার শেখ হাসিনাকে আনতে হবে। বিচার শেখ হাসিনার কোন কেন আসবে শেখ হাসিনা? শেখ হাসিনা যদি আসতে হয় তাহলে বিচারের জনতার আদালতে মুখামুখি হতে হবে। এক, আমরা শেখ হাসিনার ফাঁসি চাই। শেখ হাসিনা দেশের মানুষের যে গণহত্যা করেছে, যে লুটপাট করেছে, দেশ থেকে যে সম্পদ চুরি করে নিয়েছে এবং প্রশাসনকে সে নিজের পকেট হিসাবে ব্যবহার করেছে, এই যে গণহত্যার দায়, গণহত্যাকারী, তার যে ক্ষমতার লোভ, সে পরিশেষে কি করেছে, তার তার যে কাট্টি কুট্টি বস্তা বস্তা সব থিয়া গণভবনে পালাইলো। শেখ হাসিনা বলেছিল যে আমি বঙ্গবন্ধুর আমি বঙ্গবন্ধুর নেত্রী, আমি কন্যা, আমি পালাবো না। তাহলে এখন আমার এবং জনগণের প্রশ্ন হচ্ছে, তাহলে আপনি পালালেন কেন? অতএব শেখ হাসিনা হচ্ছে ভোট চোর। আপনি দেখেছেন নিশ্চয়ই আজকে বলতে হয় বিরোধী দলের নেতা এবং কর্মীদেরকে যেই সমস্ত ধরনের মিথ্যা মামলা দিয়ে তাদেরকে হয়রানি করেছে, বিশেষ করে বিএনপি এবং জামায়াতের নেতা কর্মীদেরকে মিথ্যা।
ভাই।